বাদাম অত্যন্ত সুস্বাদু ফল, যেটা হচ্ছে জমিতে মাটির নিচে হয়। হচ্ছে এটাকে আমরা কি বাদাম বলে আমার আসলে জানা নাই। এই হচ্ছে আমরা এটাকে হাতিয়ার ভাষায় গাঁতি বলে থাকি। গাঁতি গাঁতি হচ্ছে এই যে এরকম ধারালো থাকে, যেটা হচ্ছে এই যে এইভাবে ছিদ্র করে, এইভাবে ছিদ্র করার পরে এইটার ভিতরে বাদাম একটা দিয়ে দেওয়া হয় আর কি, যেটা এই যে ভাইরা করতেছে। হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব, তুমি একটু ঘুরে আসো তো এদিকে। হুম, এই যে ঠিক এভাবেই একটার পর একটা ছিদ্রের মধ্যে হচ্ছে সে বাদাম দিচ্ছে। এই বাদামগুলো হচ্ছে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য যেন পাখি বা হাঁস মুরগি না খেয়ে ফেলে, সেজন্য এই ছিদ্রগুলা মাটি দিয়ে ঢেকে দেওয়ার জন্য এই যে আমাদের খুবই আমাদের ছোট ভাই, যে হচ্ছে এলাকার ছোট ভাই পাশে, ও হচ্ছে পড়াশোনা করে, পাশাপাশি ওদের চাষবাস যা আছে এগুলো দেখাশোনা করে। ও হচ্ছে দুই ভাই মিলে এটাকে হচ্ছে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে যেন কোনো পাখি হাঁস মুরগি এসব না খেয়ে ফেলতে পারে। সেফটি আর কি, সেফটি যেভাবে দেয়। এই যে হ্যাঁ পিছি খুবই আতঙ্কে আছে, কোন সময় পড়ে যাই, ধরে বসে আছে। চার ভাই বোন মিলে করতেছে সবকিছু। যাই হোক, এইভাবে আসলে এই দেখুন এই ছিদ্রগুলো হচ্ছে, এই দেখুন একটা ছিদ্র দেখা যায় না কিন্তু, এই যে ছিদ্রগুলো দেখা যাচ্ছে না, ঠিক এভাবেই চমৎকারভাবে হচ্ছে ঢেকে দিচ্ছে, যেটার পরে আর বাদামগুলা আস্তে আস্তে ঠিক এখানে যেভাবে উঠে উঠতেছে আস্তে আস্তে বিভিন্ন গাছপালা এগুলোর মতো সবুজ হয়ে পাতা বেড়ে আসবে। কি ক্লান্ত হয়ে গেছো? আর অল্প শেষ করো। এই দাঁড়াও, কি বাদাম নিচ্ছ তুমি? আমার বাদাম নিতে কে বলছে? হ্যাঁ, এই যে বাদাম যেগুলো হচ্ছে রোপণ করা হবে। আমি এর আগে দশটা খেয়ে ফেলছি, এখন আরো দশটা নিয়ে নিলাম। ওকে, আল্লাহ হাফেজ। এই কত টাকা দিয়ে যাবো এটার জন্য?
লাগবে না।
লাগবে না? Thank you. এই বেশি করে নাও, ঢাকনা করে যায় দিয়ে আসো। কয় মাস পর উঠবে এগুলা?
এই পাঁচ ছয় দিন পর উঠে যাবে।
পাঁচ ছ দিন পর উঠে যাবে? ও আচ্ছা,
কালাগে মুগু তো এটা ভিতরে
ওকে।
নাডু শিখে বেলাই।
দেখো বাদামকে পানি খাইও না কিন্তু, পরে তোমার সাথে ঘর রেখে বাথরুমের সাথে সম্পর্ক শুরু হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।